ছাত্র নাগরিক মতবিনিময় সভা করলাম। এর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতৃত্বে যে জুলাই বিপ্লব হয়, জুলাই বিপ্লবের পরে আমরা ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটাইছি। আর এছাড়াও এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের সাথে আমাদের আরেকটা লক্ষ্য আছে, সেটা হচ্ছে ফেসিবাদী ব্যবস্থার বিলোপ। তো এই ফেসিবাদী ব্যবস্থার বিলোপ করার জন্য হচ্ছে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আমরা বলতেছি। তো এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা আমাদের জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে যারা অগ্রণী ভূমিকা পালন করেছে, আমরা তাদেরকে সুসংগঠিত করার জন্য তাদের কি মতামত আছে, তারা কিভাবে কাজ করতে চায়, তাছাড়া হচ্ছে কিভাবে আমরা হচ্ছে এই সংগঠন ফাংশন করাইতে পারি এবং আমাদের সাংগঠনিক স্ট্রাকচারটা কেমন হবে, কিভাবে সংগঠন রান করবে, এই বিষয় নিয়ে আমরা হচ্ছে ছাত্র এবং ছাত্রদের সাথে এবং নাগরিকদের সাথে হচ্ছে আমরা মতবিনিময় করেছি। তো এর মাধ্যমে হচ্ছে আমরা প্রতিটা জেলা এবং প্রতিটা উপজেলা সুসংগঠিত করে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা ইনশাআল্লাহ অগ্রণী ভূমিকা পালন করব।
দেশটা একবার স্বাধীন হয়েছে ৭১-এ, ঠিক আছে? পরবর্তীতে বিভিন্ন সময় আবার স্বৈরাচারের উত্থান হলো, স্বৈরাচারের পতন হলো। সর্বশেষ যে মহা স্বৈরাচার হাসিনা স্বৈরাচার, তার পতন হলো 2024-এর জুলাইতে। এই স্বৈরাচারের কারা পতন ঘটালো? আপনারাই তো নাকি? ছাত্র জনতাই তো। ছাত্র জনতাই তো কি স্বৈরাচারের কি পতনটা ঘটালো। এখন বিষয় হলো, একটা জাতির কি পিতা সবসময় থাকে, বা হলো কি একটা সন্তানের কি পিতা থাকে। যদি ওই সন্তান কি তার পিতাকে অস্বীকার করে, তাহলে সে কি পিতৃ পরিচয়হীন কি হয়ে পড়ে। তেমনি এই জুলাইতে যারা হলো এই জাতিকে দ্বিতীয়বার জন্ম দিল, এই ছাত্র জনতা, আমরা যদি তাদের অস্বীকার করি, এই জাতি কি পিতৃ পরিচয় হয়ে পড়বে, জাতির কি পরিচয় দেওয়ার জায়গা থাকবে না। যেন আপনাদের প্রতি অনুরোধ, আপনারা যে কোনো দলের মতের অনুসরণ করতে পারেন, কেউ বিএনপির হইতে পারেন, কেউ জামাতের হইতে পারেন, কেউ বাম হইতে পারেন, ছাত্র ইউনিয়ন, ফেডারেশন, অনেক কিছু হইতে পারে, কিন্তু এই ছাত্র জনতার অবদানকে আপনারা অস্বীকার করবেন না। ফার্স্ট হলো এই বিষয়টা। দ্বিতীয় হলো, আমরা যারা ধরেন 3 জুলাই আমরা যারা শহীদ মিনারে গিয়েছিলাম, প্রতিটা লোক আমরা কি মৃত্যু পরোয়ানাতে কি সাইন করেই কি ওইখানে গিয়েছিলাম? কারণ ওইখানে যাওয়া মানে হলো কি আমার বাঁচার কোনো আর কি কোনো গ্যারান্টি নেই। কারণ এত লাখ লোকের মধ্যে হলো কি শত শত ডিজিএফআই, এনএসআই, পুলিশের লোক ছিল, প্রতিটা লোকের ভিডিও তারা নিছে, আপনাকে রাতেই কি শেষ করতো। কিন্তু খোদা তাআলার রহমত আমাদেরকে ওই জায়গা থেকে সেভ করছে। সুতরাং স্পষ্ট ভাষায় আপনাদের এটা মাথায় নিতে হবে, 5ই আগস্টের পরে, 5ই আগস্ট আপনারা মারা গেছেন, এরপরে যে হায়াতটা পাইছেন এটা কি বোনাস? তাহলে এই বোনাসটা হলো কি আপনার দেশের সার্বভৌমত্বের জন্য কি কাজে লাগাইতে হবে।
এখন রাজনৈতিক নেতাদের মতো যদি আমরা বলি যে কি দেশপ্রেম, দেশের জন্য কাজ করতে হবে, এটা আসলে কি আমাদের মাথা দিয়ে ঢুকে বাইর হয়ে যাবে। আপনার আগে লক্ষ্যটা ফিক্স করতে হবে, আপনি নাগরিক কমিটিতে কি জন্য কাজ করবেন, আপনার ক্লিয়ার থাকতে হবে থিমটা। আপনার শত্রু কে? আপনার শত্রু বিএনপি না, আপনার শত্রু জামাত না, আপনার শত্রু বামরা না। আমাদের কমন একটা শত্রু আছে, যারা হাসিনাকে কি এদেশে প্রতিষ্ঠিত করছে, হাসিনাকে ফ্যাসিবাদ বানাইছে। আর এরা হলো শাহবাগী বাম, চিনেন না শাহবাগ? শাহবাগের এই যে মাহমুদুর রহমানের 2013 সালে যে একটা নিউজ হয়েছিল, শাহবাগের কি ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যায়। এরা হলো আমাদের কমন শত্রু। এদের চালায় কে? ওই যে ওই পাড়ের কি দাদারা। বুঝা গেছে? হাসিনা এখন কার কাছে গেছে? সুতরাং আপনার কমন শত্রুকে আপনার চিনতে হবে। আপনার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য কি আপনার ভারতকে কি আপনার অ্যাভয়েড করতে হবে। এখন আপনি বলবেন যে তাহলে নাগরিক কমিটি কি করবে? ভাই, আমি প্রথমে একটা বিষয় বলছি, নাগরিকে হলো কি, আপনি যে কোনো দল যেটাই বলেন, যদি আপনি পোস্টেড না হন, আপনি এখানে welcome, আপনি এখানে কি welcome. তবে আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে এখানে আসতে হবে, আপনি কি জন্য আসতেছেন। অন্য দলের মতো যদি মনে করেন যে আমি এখানে কিছু রাজনৈতিক ফ্যাসিলিটি পাবো, এটা পাবো, এটা পাবো, না। আপনি যে ওই যে হায়াত যে বোনাসটা পাইছেন জীবনটা, ওইটা দেশের সার্বভৌমত্বের জন্য আপনি কাজ করবেন। আমাদের বর্ডার গুলাতে এখন অবস্থা দেখেন না কি অবস্থা? বলে এই মানুষগুলার ভারত বিদ্বেষ আপনি বুঝতেছেন না? আমরা তো কি এটা টিকে আছে, এটা আল্লাহর একটা রহমত। আমার দেশটা তো পুরো বিক্রি করে দিছে, এটা একটা অঙ্গরাজ্য হয়ে গেছে। ভারতের কি জন্য এত মাথা ব্যথা? কারণ তার একটা অঙ্গরাজ্য কি হাতছাড়া হয়ে গেছে, এজন্য তার এত মাথা ব্যথা। তাহলে তার এত মাথা ব্যথার কারণ হতে পারে না। আমরা একটা স্বাধীন দেশ, তুমি একটা স্বাধীন দেশ, তোমার সাথে আমার চুক্তি হবে ন্যায্যতার ভিত্তিতে, তুমি আমাকে কি জন্য ডমিনেট করবা? হাজার হাজার কোটি টাকা দিয়ে, কোটি টাকাকে লস দিয়ে আমাদের কি প্রজেক্ট গুলো বাস্তবায়ন করছে ভারতের সাথে। এখন এগুলো নিয়ে আপনি প্রতিবাদ করবেন না? আমাদের রাজনৈতিক দলগুলা কি করে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কেউ হলো চীনের সাথে লিয়াজু করতে যাও, কেউ ভারতের সাথে, কেউ আমেরিকার সাথে। কমন শত্রু আপনার বাইর করতে হবে ভারত। আর ভারত যাদের প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, ভারত কি এদেশের সাথে কোনো চুক্তি করছে? সে হাসিনার সাথে চুক্তি করছে। সে হাসিনার সাথে কি সবকিছু তার লিয়াজু মেনটেন করছে। এজন্য হাসিনা শেষ, সে এদেশে নাই। এজন্য আপনার শত্রুকে আপনার কি চিনতে হবে। এদেশের কোন রাজনৈতিক দল আপনার শত্রু না, আপনার কমন শত্রু ভারত।